আসসালামু আলাইকুম, Nazma Cooking village আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দাদি আপনাদের সামনে নতুন একটা রান্না নিয়ে হাজির হলো। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন, যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে চলে যায়। আপনারা তো ভালো মনের মানুষ, আপনাদের আমাদেরকে একটুখানি সাপোর্ট করবেন, একটুখানি লাইক করবেন, যেন আমরা এরকম নতুন নতুন ভিডিও এরকম আপলোড করতে থাকি। আপনারা তো ভালো মনের মানুষ, একটুখানি তো লাইক কমেন্ট করতে বলেছি, আর কি করতে বলেছি আপনাদেরকে? আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, কেউ লাইক করে না। আপনারা তো আমাদেরকে একটুখানি সাপোর্ট করবেন। বন্ধুরা, আমাদের Nazma Cooking Village-এর ওই চ্যানেলটাতে গিয়ে আপনারা হলো like, comment, share, bell আইকনটি ক্লিক করে সাবস্ক্রাইব করবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও এরকম আমরা আপলোড করতে পারি। দাদি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে আবার রান্নাঘরে যাই, কি রান্না বাড়া করব আপনাদের বলবো। বাইরে আসছি একটু কচু শাক তুলতে, কচু শাক নিয়ে যাই, আজকে কচু শাক ঘাঁটা করব।
দাদি।
বন্ধুরা দেখুন, আম্মা কচু শাক তুলতেছে। আবির আসো, তাড়াতাড়ি আসো।
শাক ঘাঁটার জন্য কাঁচা মরিচ দিলাম, আদা দিলাম, লবণ দিলাম, শাকের সাথে মসুর কালাই দিয়ে ঘাঁটা করব কচুর শাকের।
বন্ধুরা, আলু ডিম সিদ্ধ করে রাখছে।
দেখুন কচুর শাকটা চুলার উপর দিয়ে দিলাম।
এই ডিম আলু দিয়ে
আলুর ডাল, হ্যাঁ ডিম আলুর ডাল।
আলুর ডাল,
আলুগুলা সুন্দর করে পরিষ্কার করে নেই, ছিলে দিয়ে ডিম আলুর ডাল রান্না করবো এখন।
সামান্য পানি দাও।
মসুরের ডাল দিয়ে আছে তো, ওই জন্য একটু পানি দেওয়া লাগবে ফুটানোর জন্য। ঢাকা দিয়ে রাখলাম, সিদ্ধ হোক।
হুম।
বন্ধুরা, তেল দিয়ে দিলাম ডিমগুলো ভাজার জন্য। সামান্য একটু লবণ দিলাম, হলুদ গুঁড়া দিলাম, ডিমগুলো দিয়ে দিলাম।
ডিম ভাজা, ডিমগুলো কষা হয়ে গেছে। কড়াই তুলে দিছি, কড়াই তেল দিয়ে দিলাম।
আলুর ডাল বানানোর জন্য।
ডিমে দিয়ে আলুর ডাল দেখুন, তেজপাত দিয়ে দিলাম, চিনি, সাদা ফল, কালো ফল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
আকাশ কি মেঘলা হয়ে আসছে বাবা।
গরমে জীবন ফাটে যাচ্ছে, আবার এই দেখো আকাশ আবার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আদা রসুন বাটা দিয়ে দিলাম, জিরা মরিচ দিলাম স্বাদ মতন, গুঁড়া, একটু পানি দিলাম। মশলাটা দেখেন কষা হয়ে গেছে, তেল ছাড়ে গেছে। এখন আলু আমি দিয়ে দিব। ঢাকা দিয়ে এইভাবে সুন্দর করে কষে কষে নিব, তারপরে ডিম দেবো। ঢাকা দিয়ে রাখলাম, ঢাকা খুলে খুলে সুন্দর করে কষে নিব। ঘাটে নিয়ে চালানি করব। ঢাকা দিয়ে রাখলাম, এটা আমার হয়ে গেছে। এখন নাম দিয়ে তেলে পরে দিয়ে দেবো। আলুর ডালটা আমি সুন্দর করে কষে নিই।
আলুর ডাল যত কষাবে ততটাই স্বাদ।
ততই স্বাদ।
এগুলা সব পানি মরে যাবে।
আবার ঢাকা দিয়ে রাখলাম।
দিলাম রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, পাঁচফোড়ন দিয়ে দিলাম, রান্না করে খাই।
ঘাটি।
তেলানিটা আমার হয়ে গেছে, কচু শাকটা দিয়ে দেবো।
এত সুন্দর গন্ধ।
নামিয়ে নেব।
কচু ঘাটি আমাদের কমপ্লিট। দেখুন কত সুন্দর।
ডিমগুলা আলু ডালের উপর ছাড়ে দিলাম, ডিমের সাথে আবার খানিক কষে নিব। সুন্দর করে ডিম দিয়ে আলু ডাল আমার কষা হয়ে গেছে। এখন একটু সামান্য একটু পানি দিব। প্রচুর গরম, বাপরে বাপ, আজকের মতন গরম নাই, প্রচুর গরম। ঢাকা দিয়ে রাখলাম।
আবিরের খুব খিদা পেয়েছে বাবা।
হয়ে গেছে, নামিয়ে নিব। ডালের উপর দিয়ে একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া।
গোস্ত আর ভাত।
কি ঢুকালো এর ভিতর?
দেখুন আলুর ডালটা কীরকম হয়েছে ডিম দিয়ে।
কুকের বোতল কালকে শনিবার এলে আসছিল না।
কালারও সেই, গন্ধটাও সেই।
এরালে ওটা দে। তো এটি ধরলো, এটি তো ভালো ছিল।
রান্নাবাড়ি শেষ, এবার খাওয়া দাওয়ার পর্ব। চলুন বন্ধুরা, এবার খাওয়া দাওয়ার পর্বে যাই।
বন্ধুরা, দাদি হলো কাম করে রান্নাবাড়ি করতে করতে হাঁপসে গেছে, সেই কারণে খেতে বসতে পারেনি আজকে। এখন আমি খেতে বসেছি। এই যে
কাকা খুব স্বাদ হয়েছে।
বন্ধুরা, ঝোলটা অনেক মজা হয়েছে। আলুর ডাল নাকি?
হুম।
আপনারাও এরকম ভাবে বাসায় বানিয়ে খাবেন।
আর কচু ঘাঁটিটা তো জবাব নেই, দুইটাই খুব সুন্দর, সুপার। মানে আলুর ডালটার কালার দেখুন।
আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন, যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে চলে যায়। আল্লাহ হাফেজ।